গৌর নাচে আর নিতাই নাচে আর নাচে রাধে গো। গৌর নাচে আর নিতাই নাচে আর নাচে রাধে গো। আমার কি দেখো দাদু, এ ভাঙা ঢোলের আওয়াজ নাই, ফট করলে ফেটে যাবে, আমার যে রূপ নেই গো। ও দাদু, তুমি কি দেখো গো? শোনা বাবা রে বাবা, কত গান, গান ভর্তি, গলা ভর্তি গান শুনে মোর সোনা। সোনা এবারে কত পাবো গো, সোনা কান্দো না গো, কান্দো না সোনা, মা এসেছে দুধু দেবে গো, কান্দো না সোনা তুমি গো, কান্দো না।
চুপটি করে আছে।
আর একটু বড় হলে যখন গল্প শুনতে শিখে যাবে, মানে মানুষের এ যখন পাবে, একটু গল্প শোনালে ঘরে থাকবে, গান শুনবে, গল্প শুনবে। ওরে আমার চাঁদের কানা রে, কে শুনে গো আমার গল্প শুনে গো। দিদার দিকে দেখো, দিদা, মামা দিদার দিকে দেখো, মামা দিদা কি করে।
এবারে আর হবে না। কি করছে?